এখন যা গরম পড়েছে, আর এই গরমে আমাদের মন চায় কিছু ঠান্ডা ঠান্ডা হালকা ও সুস্বাদু খাবার। আর এই গরমে তেঁতুল দিয়ে বানানো মাছের টক হলে স্বাদে ও তৃপ্তিতে কোনো কমতি থাকবে না। খুবই ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ মজার, আর শরীরও থাকবে ফ্রেশ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো যায় এই চমৎকার recipe.
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
হাই গাইস, তেঁতুল দিয়ে মাছের টক বানানোর জন্য এখানে যে কোনো মাছ নেওয়া যেতে পারে। আমি এখানে চার পিস নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা মাখিয়ে নেবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এক চামচ মতো, নুনটা ভালো করে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, হলুদটাও মাছের ওপর ভালো করে ছড়িয়ে দিলাম। এবার মাছের গায়ে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেবো, যাতে মাছের ভিতরে খুব সুন্দরভাবে নুন আর হলুদ ঢুকে যায়। আর এটাকে মশলা মাখিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এটা ঢাকা দিয়ে এভাবে রেখে দেবো, তাহলে নুন হলুদ বেশ সুন্দরভাবে ঢুকে যাবে। এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি তেঁতুল, যতটা প্রয়োজন ততটা নিয়ে নিয়েছি। এই যে দেখুন, তেঁতুলটাকে আমি পরিষ্কার করে ভালো করে জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি নরম হওয়ার জন্য। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। আপনারা এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। আমি এখানে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে আমি দিয়ে দিলাম। খুব সাবধানে দিয়ে দিলাম যাতে তেল ছিটকে না যায়। তো মাছের এক পিঠ বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি আর এক পিঠ উল্টে নিচ্ছি। প্রথমে আমি মাছটাকে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এক পিঠ উল্টানোর পর কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে মাছটা ভেজে নেবো। হাই ফ্লেমে থাকলে মাছটা পুড়ে যাবে, তাই মিডিয়াম ফ্লেমে এক পিঠ ভেজে নেওয়ার পর অন্য পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। এবার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা কড়াই থেকে তুলে নিচ্ছি একে একে। তো সব মাছই আমি কড়াই থেকে তুলে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো এক সাইডে রেখে দেবো। এবার ওই কড়াইয়ের মধ্যে যা তেল আছে এই তেলের মধ্যেই কিন্তু রান্না হয়ে যাবে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে। কালো সর্ষেটাকে ভালো করে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি কয়েক সেকেন্ড। ভালোভাবে এটা নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, এটাকে ভালোভাবে একটু ভেজে নেব।
আর এই যে কয়েক কুচি রসুন আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটাকে ওই পেঁয়াজের সাথে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজের সাথে। তো ভালো করে কিছুক্ষণ ধরে মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাগুলো দিয়ে বেশ সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, ওটাকে ভালো করে চটকে তেঁতুলের যে পাল্পটা সেটা দেখুন বের করে নিয়েছি। এবার এই তেঁতুলের পাল্পটা মশলার সাথে দিয়ে দিচ্ছি। মশলার সাথে দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই যে তেঁতুলের পাল্পটা দিয়েছি ভালো করে জলটা একটু শুকিয়ে যায়। এই যে দেখুন জলটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গিয়েছে আর মশলাও বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। এক বাটি মতো দিয়ে দিলাম জল। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটতে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে এলে এই যে ভেজে রাখা মাছগুলো একে একে আমি দিয়ে দিলাম। একে একে দিয়ে ভালোভাবে আমি ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করব। এটাকে ঢাকা দিয়ে রেখে দু থেকে তিন মিনিট মতো ঝোলের সাথে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দু তিন মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু টক মিষ্টি লাগবে তাই হালকা একটু চিনি দিলাম, খুব অল্প পরিমাণ। চিনিটা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি মাছগুলো একটু, আরও এক মিনিট মতো এটা ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে এই রুই মাছের টক। খুবই সাধারণ একটা রান্না, অথচ গরমকালে খেতে এটা অসাধারণ লাগে। তো দেখুন আমাদের তৈরি হয়ে গেল খুব সহজেই রুই মাছের টক। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। এটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম।
তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।